ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই সীমানা পুনর্নির্ধারণ বিষয়ক জটিলতা নিরসন করতে করতে চায় নির্বাচন কমিশন। এক্ষেত্রে জনসংখ্যার পরিবর্তে ভৌগোলিক আয়তনকে গুরুত্ব দিয়ে সীমানা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। এসব কথা জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রবাসীদের ভোটাধিকার প্রক্রিয়া সহজ করতে ইসি কাজ করছে বলেও জানান তিনি। শিউলি শবনমের report।
A M M Nasiruddin commission দায়িত্ব নেওয়ার পর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির তৃতীয় কমিশন সভা বেলা সাড়ে এগারোটায় শুরু হয়ে টানা তিন ঘন্টার বৈঠকে ভোটার তালিকা আইন, সীমানা নির্ধারণ সহ এগারোটি এজেন্ডা নিয়ে আলোচনা হয়। সভা শেষে নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ জানান, সংসদীয় এলাকার সীমানা নির্ধারণে একচল্লিশ আসনে দুশো আটচল্লিশটি আবেদন জমা পড়েছে।
আমি বলছি ওকে, মূলত আমরা অনেকগুলো কমিটি ফর্ম করেছি বিভিন্ন কাজের জন্য।
জনসংখ্যার ভিত্তিতে সীমানা নির্ধারণ করলে শহর এলাকার আসন বেড়ে যাবে।
আমরা যেটা প্রস্তাব করতে চাচ্ছি যে ভৌগোলিক আয়তন, অবস্থা ও অবস্থান, সর্বশেষ জনশুমারি প্রতিবেদন ইত্যাদির ভিত্তিতে এই সীমানা নির্ধারণী কার্যক্রমটা করার। এখানে উল্লেখ্য যে আমাদের বাংলাদেশের জনসাধারণের শহরমুখী মুভমেন্টের প্রবণতা আছে। শহরের দিকে আসন সংখ্যা ক্রমাগতভাবে বাড়তে থাকবে এবং অপরাপর এলাকায় কমে যাবে, সেটা রিপ্রেজেন্টেশনাল হবে না বলেই কমিশন মনে করে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
প্রবাসীদের ভোট সহজ করতে অনলাইনে ভোটিং প্রক্রিয়া নিয়ে পাইলটিং করার উদ্যোগ নেবে ইসি।
একটা ফিচার ডেভেলপ করব এবং এটার একটা পাইলটিং করব, করে দেখব এটা ফিজিবল কিনা, এবং সংশ্লিষ্ট সকল পক্ষ তা আবার এটার সাথে সম্মত হওয়ার ব্যাপার আছে। এটা কখন ইন্ট্রোডিউস করতে পারবো আমরা জানি না, বাট আমরা এই প্রসেসটা ইনিশিয়েট করতে চাচ্ছি।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দেয়া সুপারিশের ওপর যেসব জায়গায় ইসির আপত্তি আছে তার ওপর প্রস্তাবনা শিগগিরই সরকারের কাছে পাঠানো হবে বলে জানান তিনি।
এটা কমিশনই সিদ্ধান্ত নিবে অতি সত্বর, অতি সত্বর।
শিউলি শবনম, Ekushey Television, Dhaka.